আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বড় ভাই আসছে আমাদের এখানে রিতা এন্টারপ্রাইজে ইউটিউব দেখে ভাই আমাদের কাছ থেকে একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ। V14 model গাড়ি, কমপ্লিট গাড়ি, ব্যাটারি সব সহকারে। ভাই আর আগে মনে হয় জব টপ করছে, আসলে শোনা হয় নাই যে ভাই কি করছে, ভাইয়ের কাছে জানবো যে ভাই আসলে কি করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এই রিতা এন্টারপ্রাইজে আসার উদ্দেশ্য কি আপনার ছিল?
উদ্দেশ্য ছিল যে এখানে আসলে ভালো গাড়ি পাবো, এই জন্যে।
ও, আপনার বাসা কোথায়?
বাসা নামুজা।
বাসার নাম ওজা। আপনি আগে কি করতেন?
না, আগে ব্যবসা করতাম, গরুর ব্যবসা।
আলুর ব্যবসা?
গরু
গরু গরু, ও গরুর ব্যবসা করতেন। কে গরুর ব্যবসা তো ভালো ছিল,
ছিল, এখনো আজ থাকবি।
এখন থাকবি, এখন এটা এই পাশাপাশি এটা করবেন আর কি।
হ্যাঁ, এটার পাশাপাশি থাকবি।
আসলে ভাই V14 model গাড়ি নিছে, ভাইকে জিজ্ঞেস করি যে ভাই গাড়িটা কি অরিজিনাল পাইলো কিনা। ভাই আপনি কি গাড়ি অরিজিনাল গাড়ি পাইছেন?
হ্যাঁ, যদি এটা অরিজিনাল হয়ে থাকে অবশ্যই অরিজিনাল। আসলে আমি তো গাড়ি এভাবে চিনি না।
যদি এটা অরিজিনাল হয়ে থাকে তাহলে এটাই অরিজিনাল, কিন্তু এর চাইতে কি খারাপ কোয়ালিটির গাড়ি বাজারে দেখছেন?
এটা অরিজিনাল। হ্যাঁ, বাজারে দেখছি।
দেখছেন তো, সেগুলো কি মনে হয়েছে?
হ্যাঁ,
ওইগুলোর চাইতে এটা কি মনে হয়েছে?
ওগুলোর থেকে এটা মান ভালো দেখছি।
মান ভালো, এর উপর আর নাই। এই বাংলাদেশে এর উপরের কোনো গাড়ি হয় না। টয়োটা কোম্পানি এটাই অরিজিনাল গাড়ি, আর উপরে আর হয় না। মনে করেন এই কোম্পানি বাইরে সাপ্লাই করে, অন্য অন্য দেশে সাপ্লাই হয় চায়নার থেকে, আর এই কোম্পানি বাংলাদেশে সাপ্লাই করে মনে করেন এই গাড়িটাই। আর পুরো অরিজিনাল গাড়ি আর হয় না। V14 model গাড়ি, মানে স্টার টয়োটা যাই বলা হয় কি আর কি, এনডি কোম্পানির গাড়ি। আর দেখি ভাই গাড়িতে উঠে বসেন। আসলে ভাই একটা অরিজিনাল গাড়ি চাইছিল, আমাদের কাছে এসেছিল যে আমাকে অবশ্যই একটা অরিজিনাল গাড়ি দেবেন। সেই উপলক্ষে ভাইকে একটা গাড়ি দেওয়া, V14 model গাড়ি, অরিজিনাল গাড়ি। আসলে ভাই গাড়ি নিয়ে ভাইও খুশি, আমরাও খুশি যে ভাইকে একটা গাড়ি দিতে পারছি। ভাই ইউটিউব থেকে দেখে আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ ভাই। ভাইয়ের গরুর ব্যবসা আছে, যেসব ভাইরা গরু কিনতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেনা বেচা করে দেয় ভাই। ভাই আবার গরু কিনা গরু পালে, খামারও আছে আলহামদুলিল্লাহ। যেসব ভাইরা প্রয়োজন করবেন। আর আপনি এই এখানে যে আসলেন, দেখলেন, কি বুঝলেন আমাদের সম্পর্কে কিছু একটু বলেন।
না, এখানে আসে ভালো ব্যবহার, ব্যবহারই হচ্ছে সব কিছু।
ব্যাপারই সব কিছু
হ্যাঁ, টাকা পয়সাই কিন্তু সব কিছু না, ব্যবহার ভালো লাগছে লিছি।
তাই আমরা ভালো ব্যবহার করছি তো, বুঝতে পারছি।
হ্যাঁ, অবশ্যই।
আসলে ভাইয়ের সাথে কথা বলে ভাইকেও ভালো লাগছে আমাদের। ভাইকে একটা কথাই বলে দিয়েছিলাম যে ভাই আপনি এই গাড়ি দেখবেন আর বাজারে গাড়িটা দেখবেন, যদি এক হয় তাহলে সেখান থেকে নেবেন। সেই উপলক্ষে ভাই আমাদের কাছ থেকে এসে দেখে ভালো পাইছে, দেখেই নিছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। গাড়ি।